আসসালামু আলাইকুম। তো প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন একটা আপডেট ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, কারণ আপনারা জানেন যে প্রথম ধাপের পরীক্ষা ১ ডিসেম্বর তারিখ অনুষ্ঠিত হবে, হওয়ার সম্ভাবনা ৯৯% যদি বলি ভুল হবে না। তো কিভাবে আপনি ডাউনলোড করবেন অ্যাডমিট কার্ড একদম মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে, আমি দুইটাই দেখাবো। তো আপনারা সকলেই জানেন যে দুইটা জিনিস লাগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে, একটা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, যেটা আবেদন করার সময় আপনারা পেয়েছিলেন। তো অনেকে আসলে এই দুইটা হারিয়ে ফেলে, তো হারিয়ে গেলেও কিভাবে আপনি তারপরেও ডাউনলোড করবেন বা এই দুইটা ফেরত পাবেন এই বিষয়টাও দেখাবো, বা যাদের জানা আছে তারাও কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে এই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো তার আগে যদি একটা কথা বলি যে প্রথম ধাপের যে পরীক্ষাটা, এটা কিন্তু ১ ডিসেম্বর তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বা অনুষ্ঠিত হবে। আর দ্বিতীয় ধাপের পরীক্ষাটা আসলে ফেব্রুয়ারি মাসে হওয়া, আমার যেটা মনে হচ্ছে ফেব্রুয়ারি মাস বা মার্চের দিকে চলে যাবে দ্বিতীয় ধাপটা। তৃতীয় ধাপের পরীক্ষাটাও কিন্তু মের দিকে চলে যেতে পারে, কারণ এইটা যেহেতু হালকা কিছুদিন পিছাইছে, সুতরাং দ্বিতীয় বা তৃতীয় ধাপের পরীক্ষাটাও কিন্তু কিছুদিন পিছাবে। তো চলুন আমরা এখন দেখে আসি যে কিভাবে আপনি নিজের মোবাইল দিয়েই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন।
তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের নিজের মোবাইলে বা কম্পিউটারে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে, আমি মোবাইল থেকে দেখাচ্ছি, তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন হচ্ছে dpe.teletalk.com.bd, এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আমাদের একটা পেজে নিয়ে আসবে এবং এখান থেকে মূলত অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা লাগে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে আপনার যে জিনিস, দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে ইউজার আইডি আর একটা হচ্ছে পাসওয়ার্ড। তো আমি দেখাবো আপনারা যদি ইউজার আইডি অনেকে ভুলে যায়, তো ভুলে গেলেও বা হারিয়ে ফেললেও আপনারা কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেলেও সেটাও দেখাবো, বা যাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে তারাও কীভাবে ডাউনলোড করবেন এই বিষয়টাও দেখাবো। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে তারা প্রথমে এই অ্যাডমিট কার্ডের অপশানটাতে ক্লিক করবেন এবং অ্যাডমিট কার্ডের অপশানটাতে ক্লিক করলে এখানে দুইটা অপশান পাবেন, একটা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো আপনার নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলে আপনার সাবমিট করার সাথে সাথে লেখা আসবে যে আপনার অ্যাডমিট কার্ড রেডি, তারপর নিচে একটা ডাউনলোড অপশান আসবে, তো ওইখান থেকে আপনার ডাউনলোড করবেন। তো এটা গেল হচ্ছে যাদের admit card sorry user ID এবং পাসওয়ার্ড যাদের মনে আছে তারা এভাবে ডাউনলোড করবেন। তো এখনও যেহেতু অ্যাডমিট কার্ড পাবলিশড হয়নি সেই কারণে এখানে লেখা আছে যে admit card has not been published yet. তো যেহেতু পরীক্ষা ১ ডিসেম্বর, সুতরাং খুব দ্রুতই কিন্তু অ্যাডমিট কার্ডটা প্রকাশ করা হবে। তো এখন আমি দেখাবো যে কীভাবে যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড যারা ভুলে গেছে তারা কীভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যাক আনবে, এই বিষয়টা আমি এখন দেখাবো। তো প্রথমে দেখেন যে আমি এই রিকভার ইউজার এই অপশানটাতে ক্লিক করলাম, যাদের ভুলে গেছেন যারা বা হারিয়ে ফেলেছেন তারা। তো প্রথমে আপনাদের দুইটা অপশানে দুইটাই বের করা লাগবে, একটা হচ্ছে ইউজার আইডি আর একটা হচ্ছে পাসওয়ার্ড। তো প্রথমে আমাদের এই দুইটার ভিতর প্রথমে ইউজার আইডিটা বের করা লাগবে। তো আমি ইউজার আইডিতে ক্লিক করলাম। তো ইউজার আইডিতে ক্লিক করার পর দেখেন তিনটে অপশান চলে আসছে, সরি চারটে অপশান চলে আসছে। একটা হচ্ছে নেম, তারপর মোবাইল নাম্বার, তারপরে ডিওপি অর্থাৎ ডেট অফ বার্থ, একটা হচ্ছে পোস্ট নেম। প্রথমে আপনার নাম দিবেন, নাম সুন্দর করে লিখবেন, বানান ভুল হলে কিন্তু আসবে না। তো নামের জায়গায় নাম দেওয়ার পরে নিজে তারপরে মোবাইল নাম্বার দিবেন যেটা দিয়ে আবেদন করছিলেন বা আবেদনের সময় যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, তারপরে ডেট অফ বার্থ দিবেন, তারপর হচ্ছে পোস্ট নেম অর্থাৎ আপনি কোন ধাপের পরীক্ষার্থী সেটা এখানে দিবেন। দিয়ে ফাইন্ড করার সাথে সাথে আপনি কিন্তু ইউজার আইডিটা ফেরত পাবেন। ওইখানে লেখা থাকবে যে আপনার ইউজার আইডি এটা। তো ইউজার আইডি ফেরত পাওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে পাসওয়ার্ড ফেরত আনা। তো পাসওয়ার্ড ফেরত আনার জন্য আমাদের ওই যে ফরগেট পাসওয়ার্ড লেখা, তো ওই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আমাদের আরও তিনটা অপশান চলে আসবে এখানে, যে user ID, mobile number, DOB অর্থাৎ ডেট অফ বার্থ। তো আমি যে ইউজার আইডিটা একটু আগে ফেরত আনলাম সেটা এখানে দিব। দেওয়ার পরে আবার নিজে তারপর 2 নম্বর অপশান আছে মোবাইল নম্বর, ওইখানে মোবাইল নম্বর দিব, এবং 3 নম্বর অপশান আছে ডেট অফ বার্থ। তো আপনার ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন এবং যখন আপনি ফাইন্ড করবেন দেখবেন আপনার ইউজার আইডি ফেরত দিয়ে দিচ্ছে। তার মানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু আমরা ফেরত নিয়ে চলে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা। তো আমরা আবার সেই অ্যাডমিট কার্ডের অপশানটাতে চলে যাব। তো অ্যাডমিট কার্ডের অপশানে গিয়ে আমরা যেই দুইটা এখন ফেরত আনলাম অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ওইটা এখানে ইউজার আইডির জায়গায় ইউজার আইডি এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিলেই কিন্তু আগের মতোই ওরকম সাবমিট করার সাথে সাথে লেখা আসবে যে আপনার অ্যাডমিট কার্ডটি রেডি, আপনি ডাউনলোড বাটনের নামে একটা অপশান আসবে, ওইখান থেকে ডাউনলোড করবেন। তো এভাবেই কিন্তু আসলে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা লাগবে। তো যেহেতু প্রথম ধাপের পরীক্ষা 1 ডিসেম্বর এবং দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাও খুব তাড়াতাড়ি খুব সম্ভবত নেবে, সুতরাং এটা আপনাদের জানা খুব গুরুত্বপূর্ণ। তো আশা করি হোল বিষয়টা বুঝতে পারছেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে এবং অবশ্যই অবশ্যই বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।